হঠাৎ করে খেয়াল করলাম আমার ভাগ্নি বাসার কোথাও নাই, নিচেও নাই উপরেও নাই, ফোন দিচ্ছি তাও ধরতেছে না। কি একটা টেনশন। এমনিতেই আমরা দুই বোন কাজে মানে কাজ করতে করতে অস্থির হয়ে যাচ্ছি। বাসায় কতগুলো মানুষজন, সবার জন্য রান্নাবান্না করতে হচ্ছে। আমার আপাই বেশি কাজ করতেছে, আপাকে একটু হেল্প করতেছি আমি মাঝে মধ্যে। এই যে মাছগুলো মাখিয়ে নিয়েছি, এগুলো আমি ফ্রাই করব। তো যাই হোক, মাথা তো একদম গরম হয়ে গেছে। আমার মেয়ে তো খালার বাসায় আসছে, সে কিছু করবে না, ওদিকে আবার ভাগ্নিও উধাও না বলে। তো দেখেন ও হচ্ছে আমাদের জন্য মিষ্টি আনতে গেছিলো। আজকে তিরিশ তারিখ, মানে এটা হচ্ছে তিরিশ তারিখের ভিডিও, আজকে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের নাতনি তাইন, ও হচ্ছে ফার্স্ট হয়েছে, সেই উপলক্ষে আমাদের ভাগ্নি আমাদের মিষ্টি খাওয়াবে। কিন্তু ও না বলে গেছে, কারণ কি জানেন, ও যদি বলে যেত আমি আর আমার আপাই দুপুর টাইমে ওকে যেতে দিতাম না। যদিও আমার ভাগ্নের সাথে গেছে, মিষ্টিটা একটু দূর থেকে নিয়ে আসছে, কারণ ওদের কাছে ধারের বাজারে যে মিষ্টিগুলো ওগুলো একটুও ভালো না। তো মিষ্টিটা এত ফ্রেশ ছিল আর অনেক মজার ছিল। তো আমরা তো খেয়ে দুই বোনে খুব খুশি, আমাদের পয়সা বেঁচে গেল, কারণ নাতনি ফার্স্ট হয়েছে, আমাদেরই তো মিষ্টি খাওয়ানোর কথা ছিল। ওদিকে আমার ভাগ্নি যেয়ে মিষ্টি নিয়ে আসছে। তো মিষ্টি টিষ্টি খেয়ে আমি হচ্ছে মাছগুলো ফ্রাই করতেছিলাম। এখন সবাই দুপুরে খাবার খেতে বসবে, তো খাওয়ার আগে আগে হচ্ছে আমি গরম গরম মাছগুলো ভাজতেছিলাম। আর আমার আপা অন্য অন্য রান্নাগুলো আগেই শেষ করে ফেলছে। তো আমরা দুই বোন মিলে রান্নাবান্না আপাই বেশি করতেছে, আমি একটু হেল্প করতেছি, নাহলে তো আমার বোনের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর যত যাই হোক বোনের কষ্ট কিন্তু বোনই বোঝে। আর দেখেন মাছটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। আমার আপা তো খেয়েই বলতেছে যে অনেক মজা হয়েছে। তো সব থেকে বড় মাছটা আমার আপা আমাকে দিয়েছে। আর এই দেখেন এত বড় একটা মাছ এখন আমি বসে বসে খাবো। আর এইসব বিলের তাজা মাছ খেতে কিন্তু খুব মজা লাগে।